হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমি আজকে চলে এসেছি একটা নিউ ভ্লগ নিয়ে, গোপুসোনার ড্রেস কালেকশান। এই দেখো আমার গোপুসোনার এই ধুতি পাঞ্জাবির সেটগুলো কত সুন্দর লাগছে, আকাশি কালার সঙ্গে অরেঞ্জ কালার যে ওপরের এটা দেওয়া হয়, খুব সুন্দর লাগে। ওটা ওপর থেকে বেঁধে দিয়ে নিচে ওই পাঞ্জাবিটা ঘুরিয়ে বেঁধে দিতে হয়। এটাও একটা ধুতি টাইপের, খুব ভালো লাগে আমার গোপুসোনা। এটা মাথার চূড়া নতুন কিনে নিয়ে এসেছি, পরানো হয়নি। এই আর একটা ড্রেস দেখতেই পাচ্ছ, ব্লু কালারের। এই ড্রেসটাও খুব সুন্দর, আমার গপুকে পরলে খুব ভালো লাগে। ড্রেসটা অনেক সুন্দর, কিন্তু ড্রেসটা অনেক ছোটো, তো আমার গপুর একটু ছোট হয়ে গেছে, তবু পরলে খুব সুন্দর লাগে। আমার গোপুসোনার সঙ্গে একটু গল্প করে নিচ্ছিলাম, সবাইকে দেখতে বলছিল আমার গোপুসোনা যে ওর ড্রেসগুলো সবাইকে দেখাচ্ছি, সেটাই গোপুসোনার সঙ্গে শেয়ার করছিলাম যে গোপুসোনা তোমার ড্রেসগুলো সবাই দেখছে, সবাই দেখে বলবে তোমার ড্রেসগুলো কেমন। আর গোপুসোনাকে দেখাচ্ছিলাম যে এই ড্রেসটা তুমি পরবে, দেখো। তো গোপুসোনা বললো ঠিক আছে এই ড্রেসটাই পরবো। তাহলে আমি বললাম ঠিক আছে তোমার জন্য এই ড্রেসটা রেখে দিচ্ছি, তুমি এই ড্রেসটাই পরবে। তাই গোপুসোনার ড্রেসটা চেঞ্জ করে দিচ্ছিলাম। ওটা সন্ধ্যে দেওয়ার পরে যখন গপুকে সেবা দেব তখনকার সময় ভিডিওটা করেছি। এই ড্রেসটা পরিয়ে নিচ্ছিলাম। এই তো আমার গোপুসোনা পুরো বডি খুলে বসে আছে। এই দেখো, সবাইকে একটু হাই হ্যালো করে দাও। হাই হ্যালো করছে সবাইকে। আর আমার বরমশাই পাশ থেকে দেখছিল আমি কি করছি, দেখে আবার চলে গেল। এই তো ড্রেসটা পরাচ্ছিলাম গপুকে, মানে ওইটা একটু বড় হয়ে গেছে তো তাই একটু ভাঁজটা করে নিলাম যাতে আমার গোপুসোনার গায়ে ভালো সেটিং হয়ে যায়, ড্রেসটা দেখতেও ভালো লাগবে। এই ড্রেসটা আবার অনেকটাই বড় ছিল, আর আমার গপু খুব ভালোও হয়েছে, এটা পরেও খুব সুন্দর মানিয়েছিল আমার গপুকে। তোমরাও দেখো কত সুন্দর লাগছে আমার গপুকে, দেখে সবাই কমেন্টে জানাবে।
পরাতে লেট হয়ে যাচ্ছে, কানেরগুলো ঢুকে গেছে জামার ভেতরে, বেরিয়েছে। এবার এটা নিচ থেকে বেঁধে দিলেই হয়ে যাবে। এটা একটা লেহেঙ্গা টাইপ বলতে পারো ড্রেসটা। এবার এই দড়িটা পেছন দিক থেকে টাইট করে বেঁধে দিতে হবে। কি হয়েছে ওখানটায় আমি মানে দুই পেজ দিয়ে বাঁধার চেষ্টা করছিলাম, কিন্তু হচ্ছিল না। পরে শেষে আবার একটা পেজ দিয়েই বেঁধে দিতে হয়েছে, না হলে বাঁধনটা হচ্ছিলই না, ছোট হয়ে যাচ্ছিল দুটো পেজ দিয়ে বাঁধতে গেলে, ওই জন্য একটু দেরি হয়ে যাচ্ছিল। যা সমস্যা হয়ে যাচ্ছে। এবার হয়েছে। এবার পেজটা ঘুরিয়ে নিয়ে একটা বাঁধন দেওয়া হয়েছে, এবার হয়ে গেছে ভালো রকমভাবে। এতক্ষণ মোটেই হচ্ছিল না। আর কালকে গরমটাও বেশ ছিল, গরমে পুরো ঘেমে যাচ্ছিলাম। ব্যাস আমার গোপুসোনা এবার রেডি হয়ে গেছে, আর খুব ভালোও লাগছে। দেখো পুরো রেডি। কেমন লাগছে বলো আমার গপুকে? খুব সুন্দর লাগছে, তাই তো? আমার কাছে তো খুব সুন্দরই লাগছিল আমার গোপুসোনার। কি হয়েছে মানে মাথার যে ওই চূড়াটা নতুন, ওই চূড়াটা
পরে বলতেছি, হ্যাঁ।
একটু ঢিলা হয়ে গেছিলো, তাই জন্য মোটে থাকছিল না, শুধু খুলে যাচ্ছে মাথার থেকে। শেষ পর্যন্ত খুলেই রাখ।